আরেকবার দেবো।
বাবার মতো না, সবাই এক এক রকমের, মানে চুপচাপ আনবে চুপচাপ ইয়ে করবে তা না, মন্তব্য করবে, কিছু না কিছু বলবেই, না বলে শান্তি পায় না, এরকম অবস্থা। গরমও পড়েছে খুব রে, মারাত্মক গরম। আমাদের গোপাল সোনাকে দেখো, গোপাল সোনা এখানে বসে আছে, এখন রাত হয়ে যাচ্ছে, ঘুমোতে যাবে গোপাল সোনা। না গোপাল সোনা, গোপাল সোনা ঘুমু দেবে।
খেতে দেবো।
তুমসে শুরু তুম পে তুম মিলে না মিলে।
চাটা খুব ভালো হয়েছে। আর খাবো না, না।
এই বয়সে তুই চা খাস ভাবা যায়? আর আমি দেখো এত বড় হয়ে এখনো চাই খেতে পারি না পুরোপুরি, একদম ভালো লাগে না চা খেতে। বাচ্চা মানুষ চা খায়, দেখো তোমরা, বাচ্চা মানুষ চা খায়, চা চা করে আমাদেরকে পাগল করে দেয়। বিকেল 5টা বাজলে পড়তে যাওয়ার আগে চা খাবে, সকাল 6টা বাজবে 7টা বাজবে স্কুল যাওয়ার সময় লাল লাল চা খেয়ে যাবে, আবার বিকেলবেলা পড়তে যাওয়ার টাইমে চা খাবে। এইটুকুনি বাচ্চা মানুষ চা খায়, ছোটো থেকে এমন অভ্যাস করেছে চা খেয়ে খেয়ে বড়দের সাথে চা খাবার মাস্টার।
কি রান্না করতে ভুলে গেছি।
যদি চা না পায় তাহলে কাউকে আস্ত রাখবে না।
তোমার আলু ভাজা ডাল জল দিয়ে গরম করে নিয়ে
না বল, তুই কি আস্ত রাখিস কাউকে? চা না পেলে একটু বলে দে সবাইকে,
আমি দুটো ডিম পান দিবা।
দুটো ডিম।
আর তবে কি সুপারি?
আমার কথাটা শোন। আবার দেখো কি বলছে, দেখো দেখো কি বলছে আবার, সবাই
আমি এখন করতে পারবো না,
তুমি ভিতর থেকে খাও শুধু, আমি সুপারি আনবো।
দেখো, এই এদিকে দেখো
মা, দিদির জন্য সুপারি আনবা তো? ও সরি, মায়ের জন্য সুপারি। এই দিদি, তোমার নামটা না ভুলে যাই, তোমার নামটা কি যেন দিদি?
প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা দিদি।
ইস, ওখানটা আবার গুজু গুজু করছি, মা ই মা।
দিদি আমাকে দেখাও না, দিদির মাকে দেখাও। দিদি দেখাও না আমাকে।
না না, একটু
আই শোন না, তুই কি যেন বলতে গেলাম, চাটা কেন খাস বলে দে সবাইকে। তুই কেন চা খাস এত বলে দে সবাইকে,
কি খুব টেস্টি চাটা।
বল। আরে এইদিকে তাকা, লুক অ্যাট মি, কেন চাটা খাস এত বলে দে সবাইকে। দেখো দেখো দেখো, খাবার দিকে ধান্দা, তাও বলছে না যে চাটা কেন খায় এত, বল।
চাটা কেন খাও বলো?
খুব ভালো,
খুব ভালো লাগে তাই চা খাই।
চা খাবার মাস্টার জানো, এত চা খায়, মানে কি বলবো। ওই চা, এই যে চা পেয়েছে মানে বিশাল খুশি। ওকে যত দামি জিনিসই দাও না কেন, যেখানে বাইরে ঘুরতে যাবে মলে ঠলে গিয়ে বলবে কি ওখানে কফি হবে, চা হবে, ওর চা আর কফি লাগে, পরে কোল্ড ড্রিঙ্কস লাগে, আগে চা বা কফি।
চা খেতে নেই।
এই ছোট বাচ্চা ট্রেনে করে যখন যায় রাত্রিবেলা, আমাদের যখন যাই কলকাতা, তখনও চা দাও চা। মাও যেমনি ছেলেও তেমনি, দুজনেই চা খাবার মাস্টার। একজন তো মগে করে খায় আর একজন কাপে করে খায়। কি অবস্থা, দুজনেই চা খায়, মাঝখানে আমি পড়ে গেছি চা খাই না।
বাবা,
বাবা বলিস না, আমি সত্যিকারই চা খাই না। দেখ না আমার চা কখন থেকে পড়ে আছে, ঠান্ডা হয়ে গেল, খাবার কোনো ইচ্ছা নেই।
এটাকে লাগানোর সিস্টেমটা বুঝতে হবে।
ওগুলো তোকে বোঝার দরকার তো, বাবা কালকে এসে তোকে পিটাবে।
ওইটা ফেলবো বলেই নিয়েছি।
এটা কি গো?
হয়ে গেছে না? কত ঘন্টার ভিডিও করছো এটা?
তুই পড়তে যাবি তো ড্রেস পর।
হ্যাঁ, পড়বো। আর একটু করো না ভিডিওটা, আর একটু করো।
8টা বাজতে যাচ্ছে, স্যার ফোন করবে।
না, আমি।